কালকে জিনিসগুলো কিছুই আনপ্যাক করা হয়নি, তো ফার্স্টে আজকে সকালে উঠে ভাবলাম যে এগুলো সব আনপ্যাক করি। এই একটু ব্রেড নিয়েছিলাম রিতমের জন্য, বেশ খানিকটা কেলগস নিয়েছি, একটু চানাচুর, চানা, কালো মেথি, কালো জিরে, সার্ফ, এই গুড়, মানে গুড় এইভাবে বিক্রি হয়, আর না হলে কৌটোতে বিক্রি হয়, ছোটো ছোটো করে কৌটোতে। আর এইটুকু গুড়ের দাম নিচ্ছে 45 টাকা। ওটস, হরলিক্স, আর এখানে ময়দা আটা পাওয়া যাচ্ছিলো না বলে ওগুলো অনলাইনে অর্ডার দিয়েছি। এইটা আমরা সাময়িক করে খাই, খুব সুন্দর খেতেও লাগে, টেস্টিও লাগে খেতে। চিড়ে পোহা করব, লবণ, চাল, ময়দা, জিরে, বাদাম, চিনি, সর্ষে, বিরিয়ানি চাল। আর রিতমের জন্য না এরকম আমি যখনই যাই বেশ অনেক রকম অনেকগুলোই নিয়ে আসি ফ্লেভারে, এরকম ফ্লেভারের চকলেটগুলো। ওইখানে না প্রচুর অফার দেয়, ওইখানে এই সব জিনিসের অনেক অফার দেয়। এই নিয়েছি, এই একটা নিয়েছি, এটা হলো গুয়াভা ফ্লেভারের। আর এই কেকগুলো নিয়েছি অনেকগুলোই। আর এইরকম বিস্কুট আমি অনেকগুলো নিই, বারবনের অনেক ফ্লেভারে বিস্কুট হয়, যেমন অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার নয় মানে এই কালারটা অরেঞ্জের হয়, খেতে বেশ ভালো লাগে। এগুলো অনেক অফার চলে বলে আমি নিয়ে নিই। 40 টাকারগুলো 35 টাকা 36 টাকায় পাওয়া যায়, তাই আমি এগুলো নিয়ে নিই। আর ওর তো বিস্কুট মুড়ি মুড়কির মতন খায়, তার জন্য বেশ অনেকগুলোই নিতে হয়। এরপর দেখি আর এইও 1 কেজি কিশমিশ নিয়েছি বেশ। আর এই কিশমিশের দানাগুলো না প্রচুর মোটা, দেখবেন, দেখাই আপনাদেরকে, এই দেখুন বেশ মোটা কিশমিশ দানাগুলো। আর আবার কিছু অর্ডার করা হয়েছিল যেগুলো ওখানে পাওয়া যায় নাই, এই জিরে, দুধ, আমুল দুধ, আর কিছু অনলাইনে আমরা মানে সবজি অর্ডার করেছিলাম, পটল অর্ডার করেছিলাম, ওরা কেঁদুলি দিয়ে দিয়েছে, এই একটা সমস্যা হয়ে গিয়েছে। বেগুন, আটা এসব অর্ডার করেছিলাম, এগুলো রয়েছে দেখলাম। আজকে অনেক দিন পর না শাকের ঘ্যাঁট খাবো, যেখানে মুচড়ি কলাই, মুগ কলাই, পালং শাক আর একটু কচু দেওয়া আছে। হ্যাঁ, এটাকে আমাদের বর্ধমান বীরভূমে বলে শাকের লাপুরি। হ্যাঁ, কিন্তু খেতে হেভি লাগে। এটাকে রসুন দিয়ে সাঁতলে দেবো। সেদ্ধ করার সময় এগুলো সব দিয়েছি, নুন, হলুদ আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সেদ্ধ করেছি। এরপরে শুধু রসুন দিয়ে ছকে দেবো। খেতে দারুণ টেস্টি হয়। পিকুর একটা খুব ফেভারিট রেসিপি, তার জন্য এটা অনেকদিন পর করছি। আর বেগুন ভাজছি, কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিলাম তো বেগুনগুলোতে অনেক বীজ রয়েছে, দেখছি অনেকটাই বীজ রয়েছে। আর পটল অর্ডার করেছিলাম, চলে এসেছে কেঁদুলি, এই একটা সমস্যা, এখানে পটল পাওয়া যায় না। আমাদেরই ভুল হয়েছিল পড়াটা, যদিও পরে দেখলাম।
দুপুর 1:30 নাগাদ বাজছে, আমরা তিনজনে মিলে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা একটু পুজো দিতে যাচ্ছি। পুজো দিতে নয়, মানে একটা টেম্পল আছে এখানে, থাউজেন্ড পিলার টেম্পল বলে, ওইখানে আমরা যাচ্ছি তিনজনে মিলে ঘুরতে। তো আমি অনেক দিন পর শাড়ি পরলাম, এখানে এসেই প্রথম শাড়ি পরলাম আমি। তো এই শাড়িটা হলো ফুল তসরের, দেখাচ্ছি আপনাদেরকে। এটা পুরো তসরের শাড়ি, খুব সুন্দর দেখতে। এই শাড়িটা পরলাম। তো চলুন বেরোনো যাক। অটো বুক করা হয়েছে, কখন আসবে জানি না, যখন আসবে। বাড়ি থেকে এই মাত্র বেরিয়ে গেলাম।
Thousand Pillar Temple.
আর এই দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এসেছি থাউজেন্ড পিলার টেম্পলের সামনেটা। এত সুন্দর সাজানো না, মানে বোঝানো যাবে না, খুব সুন্দর লাগছে দেখতে। থাউজেন্ড পিলার টেম্পলের এটা সামনেটা, এন্ট্রিটা। আমাদেরকে গেটের ওই সাইডে নামিয়ে দিয়েছিল, আমরা এই সাইডে হলাম। হয়ে পড়ে দেখছি খুবই সুন্দর মন্দিরটা, যাকে বলে খুবই সুন্দর। হ্যাঁ, বার থেকে খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে থাউজেন্ড পিলার মানে মনে হয় হাজারটা পিলার আছে। আমি বার থেকেই বলছি আর কি, মনে হয় হাজারটা পিলার আছে, জানি না ভেতরে কি থাকবে। আর এই দেখুন সামনেটা কি সুন্দর সাজানো, এই যে ফুলের ইয়ে রয়েছে, গাছ রয়েছে অনেক রকমের। আর এখানে না জুতোটা একদম বাইরে খুলতে হচ্ছে, তারপরে পুরো মন্দিরে একটু জুতো পাবেন না। এই একটা মানে আমাদের যারা জুতো পরে থাকে সব সময় তাদের একটা অসুবিধা, কিন্তু কোনো ব্যাপার নাই, কোনো মানে ঠাকুরের স্থানে যাচ্ছি, খালি পায়ে গেলেও কোনো ব্যাপার নাই। পরের ভিডিওটা দেখার জন্য কালকের ব্লগটা অতি অবশ্যই চেক করবেন, কারণ পরের ব্লগটা খুব সুন্দর হবে।